হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমরা সবাই জানি মিথোলজি বা পৌরাণিক কাহিনী মানেই রহস্য, রোমাঞ্চ আর শ্বাসরুদ্ধকর অ্যাকশন। কিন্তু আজ যে গল্পটা বলবো তা শুধু একটা গল্প নয়, এটা হচ্ছে ক্ষমতা, বিশ্বাসঘাতকতা আর স্বর্গের আইন ভাঙার এক ভয়ঙ্কর আখ্যান। আজকের ভিডিওতে দেখবেন একজন সামান্য দাস কিভাবে তিনটি রাজ্য ধ্বংসের কারণ হতে পারে আর অলিম্পাসের দেবতারা কেন নিজেরাও শাস্তির মুখে পড়লেন। ভবিষ্যৎবাণী ও জীবনদায়ী জলের চুমুক। প্রাচীনকালে এক নারী হেঁটে যাচ্ছিলেন এক মৃত্যু পথযাত্রী দাসের পাশ দিয়ে। হয়তো নিয়তির খেলা কিংবা শুধুই দুর্ঘটনা, তিনি অসাবধানতাবশত সেই লোকটির পা স্পর্শ করে ফেললেন। কিন্তু এই দাস সাধারণ কেউ ছিলেন না, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা সম্পন্ন এক ব্যক্তি। তিনি পূর্বাভাস পেলেন, এই লোকটি একদিন তিনটি রাজ্যকে ধ্বংস করে দেবে। এই ভয়ঙ্কর ভবিষ্যৎ জানার পরও তিনি চুপ করে বসে থাকতে পারলেন না। গোপনে তিনি নিয়ে এলেন জীবন রক্ষাকারী জলের এক চুমুক এবং পুরুষ নায়ক তুয়সির হাতে তুলে দিলেন। নিয়তি হয়তো আরও কঠিন কিছু লিখে রেখেছিল, কিন্তু জীবন পাওয়ার সুযোগ সে পেয়ে গেল। পাদ্রা পুরোহিতদের দুঃসাহসিক উদ্ধার অভিযান। সেই রাতেই শুরু হল এক রুদ্ধশ্বাস অপারেশন। তারা জানেন শত্রুকে বোকা বানাতে হবে, তাই তারা তাদের শত্রুদের লুকিয়ে রাখলেন এবং শুরু করলেন ইচ্ছাকৃতভাবে প্রলোভন সংকুল গান গাওয়া। ভাবুন তো, মৃত্যু ভয়কে তুচ্ছ করে এমন সাহস! কৌশল কাজ করল। গান শুনে বেশ কয়েকজন রক্ষী তাদের পাশে টেনে এলো, আর দেরি না করে হত্যা করা হল তাদের। অন্য পুরোহিতদের আড়ালে দুঃসাহসিক পাদ্রা পুরোহিতরা সফলভাবে তুয়সিকে অত্যাচারীর কবল থেকে উদ্ধার করে নিলেন। স্বাধীনতা, মুক্তির বাতাস, পসেইডনের ত্রাস ও সুনামির জন্ম। কিন্তু এত সহজে কি পার পাওয়া যায়? জাহাজ সবে চলতে শুরু করেছে, আর তখনই ঘটল আরেক বিপত্তি। শত্রুরা অতর্কিত হামলা চালাল। আবারও তারা এক ভয়াবহ সংকটের মুখে। এই দৃশ্য দেখে অলিম্পাস পর্বতের দেবতারা আর চুপ থাকতে পারলেন না। সমুদ্রের রাজা পসাইডান আকাশ থেকে নেমে এলেন, হাতে তার ত্রিকালজয়ী ত্রিশূল। ত্রিশূলের আঘাতে সমুদ্রের জল যেন বিদ্রোহ ঘোষণা করল। বিশাল সেই শক্তি তাৎক্ষণিকভাবে একশো মিটার উঁচু সুনামির জন্ম দিল। ভাবুন একবার, একশো মিটার উঁচু ঢেউ! শত্রুরা যখন আবিষ্কার করল এই বিপদ, তখন অনেক দেরি হয়ে গেছে। কিন্তু জাহাজের সমস্ত সৈন্য বিশাল ঢেউয়ের কবলে পড়ল তারা। যারা দুর্ঘটনাক্রমে বেঁচে গেছিল, তারা সবাই সমুদ্রের তেলে কালো রঙে রঞ্জিত হল। পাদ্রা পুরোহিত অবসরপ্রাপ্ত সিকে রাজি করালেন যে তার মাকে সঠিক সম্মান জানানো জরুরি।
কিংবদন্তি ধনুকের সন্ধান। সি দেখলেন এক অদ্ভুত জিনিস। কোণে তিনি একটি লুকানো ব্যবস্থা দেখতে পান। তিনি জোর করে সেই সুইচটি টেনে বের করার চেষ্টা করলেন, আর তখনই তার পাশে থাকা একটি পাথর থেকে একটি ম্লান সোনালি আলো নির্গত হল। তিনি কল্পনাও করেননি যে কিংবদন্তি epirus bow আসলে তার নিজের শহরেই লুকিয়ে আছে। বুঝতেই পারছেন, পুরোহিত কিন্তু সব জানতেন। সি ধনুকের দড়িটি টেনে ধরার চেষ্টা করলেন, আর অমনি একটি পবিত্র আলো নির্গত তরবারি স্বয়ংক্রিয়ভাবে উপস্থিত হল। তিনি দেখলেন তার সঙ্গীরা শত্রুর হাতে নিহত হতে চলেছে। তিনি দৃঢ়তার সাথে ধনুক বের করলেন এবং দূর থেকে চারটি তীর নিক্ষেপ করলেন। তরবারিটি কোনো বিচ্যুতি ছাড়াই শত্রুর ঠিক প্রাণকেন্দ্রে আঘাত করল। তারা সিদ্ধান্ত নিলেন অত্যাচারীর সাথে লড়াই করতে এবং তাদের বাকি সঙ্গীদের উদ্ধার করতে। ভয়াবহ পরিণতি ও দেবতার হস্তক্ষেপ। কিন্তু মন্দিরে ফিরে এসে তারা দেখলেন ঘরটি পুরোপুরি খালি। হঠাৎ ঘর থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর চিৎকার, আর তখনই পাদরা দেখলেন গরুর চুল্লিতে পুড়ছে তার বোনেরা। এই দৃশ্য দেখে সকলে বিধ্বস্ত। তাদের চোখের সামনের দৃশ্যটি সকলকে অত্যন্ত ক্রুদ্ধ করে তোলে। সন্ন্যাসী আর এই জন্তুদের সহ্য করতে পারলেন না। তিনি বড় বড় তরবারি নিয়ে শত্রুর দিকে ছুটে গেলেন, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না। একটা হিংস্র কুকুর সুযোগ বুঝে তার জাদুকরী ধনুকটি ধরে ফেলে, আর এখানেই ঘটে গেল চরম ট্র্যাজেডি। সন্ন্যাসী ঘটনাস্থলেই দুই ভাগে মারা যান। কুকুরটি যখন আক্রমণ করতে যাচ্ছিল, তখনই যুদ্ধের দেবতা অ্যারেস হঠাৎ আকাশ থেকে নিচে এসে তাকে লাথি মারেন। দেবরাজ জিউসের চরম শাস্তি। এবার তার আসার উদ্দেশ্য ছিল ভয়ঙ্কর। তিনি এসেছিলেন অ্যারেস এবং এথেনাকে শাস্তি দিতে, কারণ তারা নরসদের সাহায্য না করার স্বর্গীয় নিয়ম লঙ্ঘন করেছিল। দেবরাজ জিউস তার জ্বলন্ত চাবুক বের করলেন এবং ঘটনাস্থলেই অ্যারেসকে মৃত্যুদণ্ড দিলেন। ভাবা যায়, এক দেবতাকে আরেক দেবতা মৃত্যুদণ্ড দিচ্ছেন? কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অ্যাপিলাসের ধনুকটি হাইপেরিয়ান দখল করে নিয়েছিল। টার্টারাসের চূড়ান্ত মহাযুদ্ধ। ভোরবেলা এক ভয়াবহ যুদ্ধ শুরু হতে যাচ্ছিল। তারা শপথ নেয় রক্ত আর ঢাল দিয়ে তাদের দেশের শেষ প্রতিরক্ষা রেখা রক্ষা করবে। স্বয়ংক্রিয় তরবারি আর তীর নিক্ষেপের মাধ্যমে দশ হাজার বছর ধরে বন্দী সেই টাইটান অবশেষে খাঁচা ভেঙে বেরিয়ে এলো। এটা তিনটি রাজ্যের জন্য সবচেয়ে অন্ধকার মুহূর্তের পূর্বাভাস।
কিন্তু পরের সেকেন্ডেই টাইটানরা ছুটে এসে তাকে আঘাত করে এক মণ্ডে পরিণত করল। তারা ছিলেন জিউসের নেতৃত্বে মাউন্ট অলিম্পাসের দেবতারা। জিউস অস্ত্র হিসেবে আগুন উস্কে দিলেন, মসৃণ ও সাবলীলভাবে আক্রমণ চালিয়ে প্রতিপক্ষকে তাৎক্ষণিকভাবে টুকরো টুকরো করে ফেললেন। তবে দেবতাদের তুলনায় থিসিয়াস তাকে পরাজিত করা হয়। থিসিয়াস অত্যাচারীর অপ্রস্তুতির সুযোগ নিয়ে সরাসরি তার গলায় আঘাত করেন। পরিস্থিতি তাৎক্ষণিকভাবে বিপরীত হয়ে যায়। এমনকি সবচেয়ে সাহসী পসাইডনও আটকা পড়েন। দেবী এথেনাকে তার নিজের তিরস্কার দ্বারা কয়েকবার ছুরিকাঘাত করা হয়েছিল এবং দেয়ালে পেরেক দিয়ে বিদ্ধ করা হয়েছিল। মৃত্যুধরানী দেবীকে তাকিয়ে জিউসের হৃদয় ভেঙে পড়েছিল। তিনি জানতেন যে দেবতাদের পক্ষে টাইটানদের উত্থান থামানো অসম্ভব। এক প্রচণ্ড গর্জনের সাথে তিনি জোর করে দুটি পাথরের মূর্তিকে আলাদা করে ফেললেন। বন্ধুরা, দেখলেন তো নিয়তির চাকা ঘুরলে কি না হতে পারে? যদি এই গল্পটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করুন। আর হ্যাঁ, এই ধরনের আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।